সংবিধান সংশোধন নিয়ে যে চার প্রস্তাবনা শায়খ আহমাদুল্লাহর। সংবিধান সংশোধন বিষয়ে সর্বস্তরের প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য এক আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। দেশের বাইরে অবস্থান করায় এতে উপস্থিত থাকতে পারবেন না তিনি। তবে শায়খ আহমাদুল্লাহর পক্ষ থেকে লিখিত প্রস্তাবনা সহ প্রতিনিধি উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি। বুধবার তেরো নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়ে নিজের পক্ষ থেকে প্রত্যাশা ও প্রস্তাবনার কথা জানিয়েছেন আহমাদুল্লাহ। তিনি বলেছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধারণকারী একটি সংবিধান আমাদের প্রত্যাশা, যেখানে আমাদের বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে। শায়খ আহমাদুল্লাহ আরো বলেন, সংবিধান সংশোধনের জন্য গঠিত কার্যক্রম শুরু হয়েছে। কমিশনের সদস্যরা ইতিমধ্যে অংশীজনদের মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছেন। আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। তিনি বলেন, সংবিধান সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয় তারা বিবেচনা করবেন বলে আশা করছি। এক, সংবিধানে এদেশের গরিষ্ঠ সংখ্যক মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হতে হবে। সংবিধানে এরকম কোনো ধারা উপধারা সংযোজন করা যাবে না এবং থাকলে অপসারণ করতে হবে, যা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও চেতনার পরিপন্থী। দুই, সংবিধানের শুরুতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি। এই বাক্য পুনরায় সংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছে। তিন, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র বিলোপ করতে হবে, কারণ এটি এদেশের মানুষের সাধারণ মূল্যবোধের বিরোধী। চার, শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। বিষয়টি সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.